এই শালা, আমার মাথা সই ধর।
ये क्या है?
এই মাতবার তুই না আমি হট।
বাইগান।
ওয়ালাইকুম। বসো সবাই। কি হয়েছে ক? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
নকশার কথা একবার কও বসো, একবার কও দাঁড়াও।
এই শালা, এটা ও দাঁড়ান না, এটা হলো ওই দাঁড়ান, ওই দাঁড়ান।
মানে কোন দাঁড়ান?
এই তুদির ভাই, তুই এত কথা কইস কেন?
নেতা, ওই শালাই তো আসামি।
কি চোরের মার বড় গলা, শালা সাউন্ড দাবা আসি রে।
উস্তাদ ছাড়েন না, মারেন না, মরে দেবো, মরে দেবো, মরে দেবো,
এই শালা, এ থার আজকে কোনো আলম হবো না।
মরে দেবো।
সুরুট সুরুট ভাই, শালা তেরি, শালা তেরি, শালা। এই শালা, এই, এই তুই বসো তাড়াতাড়ি কসম করা, বসো কসম করা।
এই শালা তাড়াতাড়ি ওঠ, উঠে তাড়াতাড়ি কসম খা।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব সত্যি বলিব না।
এই সামার কি করলি? ভালো রে, ভালো রে, ভালো রে।
আমার মুখ দিয়ে সত্যি কথা বাড়ায় না।
শালা না ঠিক আমার মতো হয়েছে রে। এই এই মিয়া ক, এই মিয়া ক।
কও কও কও, সত্যি কথা কও।
আমি এত কিছু বুঝি না, আমার পেটে বাচ্চা, সেই বাচ্চার বাপ হচ্ছে ও।
এই বিচার শুরু, কি হয়েছে ক, খুলে ক।
আমি এত মানুষের ভিতর খুলে আমি কবে পারবো না, যা করবেন আমি ঘরে লন।
আমাক তোমার কি মনে হয় আমি খারাপ মানুষ?
ये क्या है?
এই নেও, এই নাম্বারটা নেও, পরে আমাকে একা একা ফোন দিও।
কি দিলা?
এই শালা তলের জিনিস নিয়ে কথা কয়। আর কি হয়েছে সবকিছু খুলে মিলে ভালো রে ক, গোছা ক।
আমি খেতে হাত তুলবার গেছিলাম, ও এই সময় রাস্তা দিয়ে গেছে, আর গায়ের বাতাস আমার গায়ে লাগছে, এই সময় থেকে আমার বমি বমি ভাব, তার মানে আমি বুঝলাম আমার পেট হয়েছে।
বাইগান।
এই শালা তো আসলে দোষ রে।
ये क्या है?
মারবো না হে।
মেলাক্ষণ মারবো রে শালাক, মেলাক্ষণ মারবো রে।
উস্তাদ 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 কি করিয়ে গেল? হাত দেন, হাত দেন উস্তাদ, হাত দেন, ওঠেন। এই মিয়া তাড়াতাড়ি নেতাক সাইড বের কও, না হলে মারিয়ে হেলেবে নে।
এই আমার বাচ্চার আব্বা ছাড়েন।
এই তোমার বাচ্চার বাবা আমি হব।
বুড়ো কালে ভীমরতি।
কি আমার নেতা এখনো তাগড়া জুয়ান, টস টসা জুয়ান।
এ রে আমার জামাই মাইরে হালাইলো রে।
উস্তাদ মরিয়ে না গেল।
কি কইস রে, পলাইস না কেন? এ পলা।
জিমে তুম যা।